আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় স্তন বড় করার সব থেকে সহজ উপায়। আসুন এ বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নেই। নারীর প্রকৃত সৌন্দর্য ফোটাতে সঠিক মাপের সুডৌল স্তনের জুড়ি নেই। বড় ব্রেস্ট মেয়েদের যৌন আকর্ষণীয় করে তোলে। আজকাল বেশিরভাগ নারী স্তনের গুরুত্ব বোঝে। অনেকে আছেন স্তন বড় ও সুন্দর করার নিয়ম খুঁজছেন বা অনেক পন্থা ইতিমধ্যে অবলম্বন করেছেন। কেউ হয়তো ভালো ফলাফল পেয়েছেন, আবার কেউ পান নাই। এখন প্রাকৃতিকভাবেই ব্রেস্ট বড় করা যায়, সার্জারির প্রয়োজন তেমন হয় না। সাধারণত 34 থেকে 36 মেয়েদের স্ট্যান্ডার্ড ব্রেস্ট সাইজ, তবে অনেকের ব্রেস্ট আকারে ছোট হয়। এ লেখাটি তাদের জন্য যাদের ব্রেস্টের মাপ 34 থেকে 36 এর নিচে। নিম্নে প্রাকৃতিকভাবে ব্রেস্ট বড় করার উপায় আলোচনা করা হলো। 1. হাত ঘষে গরম করে দুই হাত স্তনের নিচে হালকা চেপে ধরে ডান হাত ঘড়ির কাঁটার দিকে আর বাম হাতে ঘড়ির কাঁটার উল্টো দিকের মতো ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন। সকালে ঘুম থেকে ওঠার সময় আর রাতে ঘুমাতে যাওয়ার আগে 10 থেকে 15 মিনিট এভাবে 100 থেকে 300 বার ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন। মাসখানেকের মধ্যেই স্তনের সাইজ কিছুটা বাড়তে পারে। সেই সাথে পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, রাতে অনেক ঘুমাতে হবে। ব্রেস্টে নিয়মিত ম্যাসাজ করলেও এটা ধীরে ধীরে বড় হয়, আবার নিয়মিত সেক্স করলেও তা বড় হয়, তা শুধু বিবাহিতদের জন্য। 2. মেয়েদের জন্য ব্রেস্টের কিছু স্পেশাল ব্যায়াম আছে, যেমন bench press, butterfly press, push up. নিয়মিত এগুলো করে স্তনের টিস্যুতে ব্লাড ফ্লো বাড়াতে হবে। এতে বুকের পেশিগুলো সঠিক শেপে এসে স্তনকে সুগঠিত করবে। তবে এ সময় নিজের অর্গাজমের উপর নজর দিতে হবে। অনেকক্ষণ ধরে সেক্স করার চেষ্টা চালিয়ে যেতে হবে এবং সেক্সে পুরোপুরি তৃপ্ত হওয়ার চেষ্টা করতে হবে। নিজেকে শারীরিক এবং মানসিকভাবে পুরো সক্রিয় থাকতে হবে। এতে দেহে হরমোনের সংখ্যা বৃদ্ধি পাবে, যা ব্রেস্ট বড় করতে সহায়তা করবে। বাথরুমে স্নান করার সময় হাত দিয়ে ব্রেস্টের চারপাশ 10 থেকে 15 মিনিট ম্যাসাজ করবেন। চাইলে ম্যাসাজের সময় হালকা গরম করে সামান্য সরিষার তেল বা খাঁটি মধু ব্যবহার করতে পারেন। আপনার শরীর যদি রোগা হয় তাহলে 2 থেকে 3 মাস সুষম খাদ্য খায় শরীরটা ঠিক করেন। দুধ, ডিম, ফল একটু বেশি খেলে উপকার বেশি পাবেন। চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন। শরীর বাড়ার সাথে সাথে আপনার স্তনও বড় হবে। ম্যাসাজটা চালিয়ে যাবেন। যদি পারেন তাহলে দিনে দুইবার 10 থেকে 15 মিনিট আলতোভাবে টিপবেন বা ম্যাসাজ করবেন। আর এই সময় কিন্তু সঠিক মাপের ব্রা ব্যবহার করতে হবে, নইলে ব্রেস্ট ঝুলে যেতে পারে।